ইঞ্জিনিয়ারিং এ একটা পয়েন্ট তৈরি করেছি, যেখানে সার্ভিস পয়েন্ট বলা হয়। আমরা কিন্তু এখান থেকে সরাসরি সার্ভিস করে দিচ্ছি আমাদের কারখানা পর্যায় থেকে। যে কোনো মিনি টিলার গুলো আপনাদের কোনো প্রবলেম হলে বা মিনি টিলারের ঝামেলা দেখা দিলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি দর্শনা ইঞ্জিনিয়ারিং এর কারখানা পর্যায়ে। আমরা অনেকেই বিভিন্ন সময় মিনি পাওয়ার টিলার সংগ্রহ করে থাকি বা ক্রয় করে থাকি। সেই মিনি পাওয়ার টিলার গুলো বিভিন্ন স্থান থেকে ক্রয় করে থাকি, কিন্তু সেখানে সার্ভিস করার জন্য অনেকটা ভোগান্তি ভোগ করে থাকি, যেখানে সার্ভিস পয়েন্ট আমরা পেয়ে থাকি না। ঠিক তারই পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আপনারা যে সকল মিনি টিলার গুলো ক্রয় করেছেন বা অন্যান্য জায়গা থেকে মিনি টিলার গুলো ক্রয় করেছেন, তেনারাও একই দুশ্চিন্তা ভোগ করছেন, যে চিন্তা ভাবনা করছেন মিনি পাওয়ার টিলার গুলো আমরা সার্ভিসিং কোথায় করব। সেই জন্য কিন্তু আমরা দর্শনা ইঞ্জিনিয়ারিং এ একটা পয়েন্ট তৈরি করেছি, যেখানে সার্ভিস পয়েন্ট বলা হয়। আমরা কিন্তু এখান থেকে সরাসরি সার্ভিস করে দিচ্ছি আমাদের কারখানা পর্যায় থেকে। যে কোনো মিনি টিলার গুলো আপনাদের কোনো প্রবলেম হলে বা মিনি টিলারের ঝামেলা দেখা দিলে সেগুলো কিন্তু সার্ভিস পেয়ে যাবেন সরাসরি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আপনাদের এসিআই কোম্পানি গাড়ি হোক বা অন্যান্য কোম্পানির গাড়ি হোক, যে কোনো গাড়ির সার্ভিস কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিয়ে থাকছেন। আপনারা বিভিন্ন সময় স্পেয়ার পার্টস পেয়ে থাকেন না, যে এই মিনি টিলারের স্পেয়ার পার্টস গুলো কোথায় পাবো। যেটা পেট্রোল গাড়িতে আপনারা ব্যবহার করে থাকেন, এই যে পেট্রোল গাড়ির জন্য আমরা পেট্রোল যে মিনি টিলার ব্যবহার করে থাকি সেখানে প্লাগ ব্যবহার করতে হয়। প্লাগটা কিন্তু আপনারা অনেকে পেয়ে থাকেন না, প্লাগটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পিস্টন রয়েছে এবং পিস্টনটাও কিন্তু পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। এছাড়াও রয়েছে রিং রয়েছে, আপনারা আলাদাভাবে রিং ক্রয় করতে পারেন না। এই যে রিং রয়েছে আমাদের কাছে, রিং সেটটা রয়েছে, আপনারা কিন্তু রিং সেটটাও কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, নিজস্বভাবে নিজেরা না ব্যবহার করে লাগিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি চান যে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আমরা এটা সার্ভিস করব, তাহলে কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সার্ভিস করে নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি সার্ভিস দিয়ে থাকছি যে কোনো প্রকারের মিনি টিলার গুলো। আপনারা যদি চান যে আটষট্টি সিসি, তেষট্টি সিসি, একশো বিশ সিসি মিনি টিলার গুলো সার্ভিস করবো, সেটাও পেয়ে যাবেন। একশো তিয়াত্তর মিনি টিলার গুলো সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। একশো সত্তরের যে পেট্রোল ইঞ্জিন রয়েছে সেটাও কিন্তু সার্ভিস পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আর আমাদের এই সার্ভিসের জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশনে, যেটা চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের এখানে শোরুম পর্যায়ে হেড অফিস, এবং ঈশ্বরচন্দ্রপুর যেটা ঈদগাহ পাড়াতে আমাদের কারখানা অবস্থিত। ঠিক দর্শনা ঈশ্বরচন্দ্রপুর ঈদগাহ পাড়া যেখানে রয়েছে সেখানে কিন্তু আমরা সার্ভিসটা করে থাকছি আমাদের মিনি টিলারের। তাই যে সকল ভাইরা মিনি টিলার গুলো অনেকেই দুশ্চিন্তা করছেন বা অনেকেই চিন্তা ভাবনা করছেন সার্ভিস কোথায় পাবো, সে তেনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আবার অনেকে রয়েছেন যে নতুন গাড়ি আমরা ক্রয় করতে চাই, নতুন গাড়ির ক্রয়ের জন্য সেখানে আবার সার্ভিস আমরা এটা বুঝি না, এই জন্য আপনারা অনেকে নতুন গাড়ি ক্রয় করতে ভয় পাচ্ছেন, তেনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে ক্রয় করতে পারেন। আমরা কিন্তু সার্ভিস দিয়ে থাকছি, আপনাদের নিশ্চিন্তে নির্ভয়ে সার্ভিস পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যেটা সার্ভিস পয়েন্ট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাই দেরি না করে অতি দ্রুত চলে আসুন আমাদের লোকেশনে। অথবা আপনারা যদি ফোন নাম্বারের সাথে যোগাযোগ করতে চান, যে বিস্তারিত জানতে চান আরো যে মিনি টিলারের সার্ভিস কিভাবে করতে হবে বা কোথায় আসতে হবে সেই সম্বন্ধে যদি জানতে চান, তাহলে আমাদের বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন।